নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি এখন এই লক্ষ্মী নারায়ণটাকে পাউডার দিয়ে পরিষ্কার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। এটা আছে ছাঁচের লক্ষ্মী নারায়ণ, এটা এখন পরিষ্কার করব পাউডার দিয়ে। দেখতে পাচ্ছ অনেকটাই পুরনো হয়ে গেছে ঠাকুরটা। পরিষ্কার করার জন্য এরকম একটা ব্রাশ লাগবে, শক্ত ব্রাশ, আর সাথে লাগবে এই পাউডার। এটা জেড ব্ল্যাকের জেড সাইন পাউডার, দেখতে পাচ্ছ। একটা পাত্র নিয়ে নিতে হবে, পাত্রতে পাউডারটা ঢেলে নিতে হবে। দেখতে পাচ্ছ পাউডারটার কালার হচ্ছে সাদা কালার। দেখো এই যে মূর্তিটার গায়ে হালকা করে জল দিয়ে দিতে হবে, দিয়ে পাউডারটা লাগিয়ে কচলাতে হবে। এইভাবে হাত দিয়ে আগে তোমরা লাগিয়ে নিবে, দেখবে খুব সুন্দর পরিষ্কার হবে।
দেখতেই পাচ্ছ পাউডার দিয়ে কচলানো হয়ে গেল। এখন জল দিয়ে ধুয়ে নিলে একদম চকচকে পরিষ্কার নতুনের মতো একদম হয়ে যাবে। এই যে জল দিচ্ছি দেখো, এই যে দেখো একদম চকচকে হয়ে গেল। লক্ষ্মীনারায়ণটা কি চকচকে হয়ে গেল দেখো, আগে কেমন ছিল এখন কেমন হলো দেখো, একদম চকচকে হয়ে গেল। জল দিয়ে ভালো করে ধুতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে রাখতে হবে। দেখছো তো কি সুন্দর চকচকে হয়ে গেল না? দেখো একদম নতুনের মতো হয়ে গেল। শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলেই হয়ে গেল। দেখো কি সুন্দর হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, লাইক করতে ভুলবে না। আর এরকম অঙ্গরাগের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে।